আমরা আজকে বিপরীতমুখী পরিবর্তন সম্পর্কে অনেকটা উদাহরণ এখানে দেওয়া আছে, কোনটা হ্যাঁ বা কোনটা না, তোমরা এটা যাচাই করো। তোমরা সব প্রস্তুত তো? প্রথমত এখানে সিরিয়াল কয়টা আছে?
ছয়টা।
ছয়টা। ছয়টার মধ্যে প্রথমটা কি আছে? 1, মানে এটার মধ্যে কি লেখা আছে? কাটা। এটা কি বিপরীতমুখী হইবে হ্যাঁ বা না বলো? এটা কি হবে? বিপরীতমুখী। এটা হইব হ্যাঁ। আমরা করাত দিয়ে যখন কাঠ চিরি তখন কি হয়? এটা সবসময় বিপরীতমুখী।
Yes, sir.
Ice cream কিভাবে গলে বলো? আইসক্রিমটা, হ্যাঁ, যদি কোনো ধরনের উষ্ণতা পায়, গরম পায়, তাহলে কি হয়? ওটা শোষণ করে নেয় আইসক্রিম, তারপরে সে নিজেই গলে যায়।
গলে যায়।
তারপর জলে চিনি দ্রবীভূত করা। জলে কিভাবে চিনি দ্রবীভূত হয়? এক চামচ যদি চিনি আমরা একটা গ্লাসে নিয়ে যদি এটা একটা চামচ দিয়ে নাড়াই তাহলে কি হইবে?
গলে যায়।
গলে যাবে। চিনির যা অণু আছে সব জলের মধ্যে প্রবেশ করবে, যার জন্য আমরা এটা অদৃশ্য দেখব, চিনি আর দেখা যাবে না। যত নাড়াবে তত চিনিটা মিশে যাবে জলের সাথে। আইসক্রিমটা গলে যাওয়া হলো হ্যাঁ বিপরীতমুখী। জলে চিনি দ্রবীভূত করা যেটা, এটা হলো না। খাদ্য রান্না করা, এটা কি হবে বলে তোমরা অনুমান করো? এটা বিপরীতমুখী হ্যাঁ বা না হবে? কোনটা হবে? খাদ্য রান্না করা হ্যাঁ হবে, স্বাভাবিক। তারপর আম পাকা। আম পাকা, আম পাকতে দেখেছো তো সবাই?
Yes, sir.
আম কিভাবে পাকে, এটা কি ধরনের পরিবর্তন হতে পারে?
হ্যাঁ।
বিপরীতমুখী না স্বাভাবিক?
বিপরীত।
আম পাকাটা কিন্তু কেন কোনো অপশন দেয়নি? আম পাকাটা কিন্তু ভৌতিক পরিবর্তন, এটা সূর্যের আলো থেকে পেকে যায় ধীরে ধীরে আম পাকা, তার মানে এটা হলো ভৌতিক পরিবর্তন, এটা বদলে গেছে। এটা ভৌতিক, ভৌতিক মানে সূর্যের আলো। যত বেশি রোদ উঠবে, যত বেশি আম যখন ধরবে, যত রোদ হবে, প্রখর হবে, তত কিন্তু আমটা ধীরে ধীরে পেকে যাবে। তারপর দুধ টক হয়ে যাওয়া, এটা কেউ বলতে পারবে?
দুধ টক হয়।
দুধ কিভাবে টক হয়ে যায়? দইয়ে পরিণত হয়, দুধটা দইয়ে পরিণত হয়। এটার মধ্যে অ্যাসিডের উপস্থিতি থাকে, ল্যাকটিক অ্যাসিড। কি অ্যাসিড?
Lactic.
Lactic acid. দুধ থেকে দুধ যখন টক হয়ে যাবে তখন সেটা দইয়ে পরিণত হয়, এটাকে বলে ল্যাকটিক অ্যাসিড।
Yes, sir.
তাহলে আজকের ক্লাস এতটুকু পর্যন্ত। এটা সেম আগের মতো ভৌতিক পরিবর্তন।
এটা আমরা নিজেরা বানাতে পারি না। আজকে আমরা যেগুলা শিখলাম তা তোমাদের যেন মনে থাকে, হ্যাঁ?
Yes, sir.
এবং ঘরে এগুলা আবার পাঠদানে পড়বে, রিপিট করবে।